বোন তুই আজকে থেকে আমার কাছেই থাকবি, বোনের মতনই থাকবি। আয় ভাই, তোদের জুড়ি যেন সারা জীবন এরকম ভাবেই থাকে। চল।
পকেটে একটা টাকাও নাই, দাদার কাছে যে কিভাবে টাকাটা চাবো লজ্জাও লাগে। যাই বৌদিকে বলি গা দাদাকে টাকা দিতে।
কিরে মায়া, তোদের বাড়ির খবর কি?
আর বলিস না, এই একটা দেওরকে নিয়ে পারি না, খালি একটু পর পর টাকা চায়, কোনো কাজ কাম করে না, কিছু করে না, একটু পর পর খালি টাকা চায়।
এসব চিন্তা ভাবনা না করে দেবরকে ভালো করে লেখাপড়া শিখা।
বৌদি ঘুরতে যাবো তো দাদার থেকে কিছু টাকা চেয়ে দাও না।
না না, আমার কাছে টাকা নেই, আমি তোকে কত টাকা দিব? টাকা দিস আর খাস, টাকা দিস আর খাস, আমার কাছে না টাকা নেই।
তোমার থেকে টাকা চাচ্ছি না, দাদার থেকে কিছু টাকা চেয়ে দাও না বৌদি, প্লিজ বৌদি, দাদার থেকে কিছু টাকা চেয়ে দাও।
আজকে দিব দিব, কালকে থেকে তোকে টাকা টোকা চাবি না। চল তো দাদা থেকে টাকা চাই দি।
চলো
ওই ঘুমের থেকে উঠছো?
হ্যাঁ উঠেছি, বলো কি হয়েছে?
আমার দেওরকে কিছু পয়সা দাও না, ঘুরতে যাবে একটু।
ও খালি ডেলি ডেলি টাকা চায়, ডেলি ডেলি টাকা চায়। তোমার লাশটাতে এতটুক বেড়েছে।
এমন কথা বলো না,
ঠিক আছে নিয়ে যা, আর কোনোদিন তুমি এত লাই দাও কেন ছেলেটাকে?
তোমারই তো ছোট ভাই।
কিরে কোথায় যাবি তুই?
যাবো ঘুরতে ওদিকে বন্ধুদের সঙ্গে।
কত টাকা লাগবে?
হাজার টাকা।
দেখছো তোমার আশকারিতে ছেলেটা আজকে এত দূর পৌঁছেছে।
আজকে নিবে দাও, কালকে থেকে আর দিতে হবে না।
ঠিক আছে, আমার আলমারিতে টাকা রাখা আছে, যাও ওখান থেকে ওকে হাজার টাকা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
কিরে বিকাশ, কি হাল চাল? কিরে ডিঙ্কু, কিরে রাজদীপ, তোরা এখানে বসে আছিস কেন?
তোর জন্যই বসে আছি, তুই এত দেরি করছিস কেন?
আরে পকেটে নাই টাকা, বৌদিকে পটিয়ে মটিয়ে দাদার থেকে হাজার টাকা নিয়ে আসলাম।
ভালো হয়েছে, চল খান্ডালা যাই।
চল তাহলে, দেরি করছিস কেন? চল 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 চল। ওহো, আমার তো একটা কথা মনে পড়ে গেছে রে, আমার তো পিঙ্কির সঙ্গে দেখা করতে হবে রে।
তাহলে খান্ডালা যাবি না?
তোরা যা, আজকে আমি আর যাবো না।
ধুর, কত দেরি হয়ে গেছে, এখনো আসছে না।
পিঙ্কি,
এতক্ষণে তোমার আসার সময় হলো?
আরে বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছিলাম তো, এর জন্য দেরি হয়ে গেছে, প্লিজ রাগ করো না।
হয়েছে হয়েছে, আর জ্ঞান দিতে হবে না, থাক।
রাগ করো না, চলো ঘুরে আসি কোনো জায়গা থেকে।
না না, কোথাও যাবো না, তোমাকে একটা কথা বলতে এসেছি।
আরে কি কথা বলতে এসেছো?
আমার বাবা মা বলেছে এই মাসের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে। প্লিজ একটা কিছু করো।
তোমার চিন্তা করতে হবে না, কালকের মধ্যে আমি তোমাকে বাড়ি নিয়ে যাবো।
কালকে কেন, আজকেই নিয়ে চলো।
না না, আগে আমি বৌদিকে বলি, তারপরে তোমাকে নিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
রাম, আমি এখন বৌদিকে কিভাবে জানাবো?
বৌদি বৌদি একটা কথা আছে।
কি কথা রে?
আমি একটা মেয়েকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
তুই যে বিয়ে করবি তোর দাদা তো কিছুতেই মেনে নিবে না।
না না বৌদি, ও কথা বলো না, ওকে যদি বিয়ে না করি ও মারা যাবে।
ওই মেয়েটা দেখতে কেমন রে ভাই? না ভাই তুই চিন্তা করিস না, তোর দাদা যদি না মাইনে নেয় তাহলে আমি মাইনে নিব, আমি দায়িত্ব নিলাম তোর বউর। তুই আর দেরি করিস না, আজকেই যা, তুই আজকে বিয়ে করে নিয়ে আয়।
ঠিক আছে বৌদি, আমি তাহলে এখনই যাচ্ছি। বৌদি বৌদি দেখো কাকে নিয়ে এসেছি। বৌদি
দেখেছিস, আমি আগেই বরণ ডালা রেডি করে রেখেছি। দেখি বৌমা, তোমার মুখখানা খুব সুন্দর হয়েছে, তোর সাথে সেই মানাইছে।
কি ব্যাপার, তুই এ কি করেছিস? আর তুমিও বরণডালা রেডি করে রেখেছো, তুই আমাকে না জানিয়ে বিয়ে করে নিয়েছিস। তোকে আমি এই বাড়িতে রাখবো না, আমি তোকে বের করে দিব, যা। আর তুমি ওকে আমার কথা অর্ডার না নিয়ে তুই ওকে বরণ দ্বারা বরণ করছিস, তোর তো সাহস কম নয়।
ছোট ভাই বিয়ে করেছে তো তো মানে নিতেই হবে।
না না, আমি কিছুতেই মেনে নিবো না, ফিরিয়ে দাও।
তুমি যদি দায়িত্ব না নাও, আমি ওকে আজকে আজকের থেকে মেনে নিলাম।
তুমি যে ওর দায়িত্ব নিয়ে নিতে চাচ্ছ, ও কি কামাই করে? ও তো কোনো কাজকর্মই করে না। আমি এ কিছুতেই মেনে নিবো না, আমি চলে গেলাম, তুমি কি করবে করো।
তুমি যদি দায়িত্ব না নাও, আমি আজকের থেকে ওকে মাইনে নিলাম। বোন তুই আজকের থেকে আমার কাছেই থাকবি, বোনের মতনই থাকবি। আয় ভাই, তোদের জুড়ি যেন সারা জীবন এরকম ভাবেই থাকে। চল।